হচ্ছে না হইতেছে না?
হচ্ছে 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 না? হচ্ছে। এই যে দেখো, এদিকে দেখো, ক্যামেরার দিকে বলো, দেখো, হাই করো, হাই করো, হাই করো। এই যে মিঠি রানী রেডি। মিঠি রানী লাস্ট বারের মতন চুল বেঁধে নিল এবার।
এই যে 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 এই যে।
হ্যালো এভরিওয়ান, রাধে রাধে। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 9:15, আর এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে এত সকাল সকাল উঠে দেখো একদম স্নান করে রেডি হয়ে গেছি।
দাও যে মামিকে বলো দিয়ে দিবে, দাও ওরে দাও তো একটু আরতি।
আর এদিকে দেখো পিছনে মামনিও রেডি হচ্ছে। তো এর আগের দিনের ব্লগে তোমাদেরকে বলেছিলাম না যে মিঠির চুল কাটার একটা কথা চলছে, তো আজকে আমরা ফাইনালি সেখানটাতে যাচ্ছি। তো এখন ওই সকালবেলা তাড়াতাড়ি করেই বেরোচ্ছি, নইলে কামাখ্যা মন্দিরে ভিড় হয়ে যাবে। তো সেজন্য এখন আমরা সবাই মিলে একসাথে কামাখ্যা মন্দিরে যাচ্ছি, আমি, মামুনি, বাবা। তো আমি, বাবা, আর এদিকে দেখো আমার মামি শাশুড়ি আর আমার এক ননদও আছে। তো আমরা সবাই মিলে একসাথে যাব, সঙ্গে সোনা দিদি, লাড্ডু, মাম্মাম সবাই যাচ্ছি একসাথে কামাখ্যা মন্দিরে। আর পুজোও দেওয়া হবে, আর তার সাথে সাথে মিঠির চুলটাও কাটা হবে। তো একটা ভীষণ ভীষণ এনজয় হবে আজকে সারাটা দিন। আর যা যা করলাম সমস্ত কিছু তো ভ্লগে তোমাদেরকে শেয়ার করবোই, তোমরা কিন্তু ভ্লগটা পুরোটা অবশ্যই দেখতে থাকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটু লাইক করে দেবে, তোমাদের ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে শেয়ার করে দেবে। তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আমারও দিছে
এইদিকে দেখো সবার রেডি হওয়া চলছে। এইদিকে আমার মামি শাশুড়ি, আর এই যে মামনি, আর এই যে মিঠি রানী রেডি।
বাবু পূজা হয়।
মিঠি রানী লাস্ট বারের মতন চুল বেঁধে নিল এবার। একটু পরেই মিঠি নেরুমুন্ডু হয়ে যাবে, মিঠি টাকলু মুন্ডু হয়ে যাবে। কি হবে এর নামও কিরকম লাগবে দেখতে মাম্মা তোমাকে। এর নামও she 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 she. চুলগুলো কোথায় যাবে মা? না, হ্যাঁ একটু পরেই চুলগুলো চলে যাবে সব।
এই মিঠি, এই যে আজ চুল নাই,
আমরা চুল কাটতে যাচ্ছি, চুল কেটে নেরু হয়ে আসবো।
চুল নাই হবে। এই ফটো রেখেছিল কিনা?
হ্যাঁ হ্যাঁ, এ তো আছে দুনিয়ার ফটো।
এটা ফটো রাখছি কিনা?
টাটা করে দাও, বাই বাই করে দাও, চলো। তো আমরা সবাই এখন দেখো সাজ ধাজকে পুরো রেডি সেডি হয়ে বাইরে এসে দাঁড়িয়ে আছি, মানে একদম বাড়ির বাইরেটাতে এসে দাঁড়িয়ে আছি। যেহেতু আমরা একটা গাড়ি বুক করে নিয়েছিলাম, যেহেতু অনেকজন মিলে যাচ্ছি সবাই একসাথে, মানে এখানে তোমরা যাদের যাদেরকে দেখতে পাচ্ছ এবার দিয়েও কিন্তু আরও লোক আসবে, মানে সোনা দিদি, মাম্মাম, লাড্ডু, আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি, ফুল ফ্যামিলি একদম একসাথে যাচ্ছি। আমার মামি শাশুড়ি, মামাতো ননদ সবাই একসাথে। তো সেজন্য আমরা বেশ বড় সড়ো দেখে একটা গাড়ি বুক করেছি, কারণ চেয়েছি যে সবাই মিলে যাতে একসাথে একটা গাড়ির মধ্যে যেতে পারি। মানে এরকম না সবাই মিলে একসাথে যাওয়ার মজাটাই আলাদা, ওই যে হই হই করতে করতে যাওয়া, এই মজাটাই আলাদা আর কি। আর অনেক দিন কামাখ্যা মন্দিরে যাওয়াও হয় না, সেই অনেক দিন হয়ে গেল, সেই আমি লাস্ট প্রেগনেন্সিতে গেছিলাম। আমি যখন লাস্ট 5 মান্থের প্রেগনেন্ট ছিলাম তখন আমি লাস্টবারের মতন কামাখ্যা মন্দিরে গেছিলাম। তারপরে আমার মনে পড়ে না সেভাবে করে গেছি বলে, হয়তো বাইরে দিয়ে ঘুরে এসেছি, ভেতরে আর কখনো ঢোকা হয়নি। তো যাই হোক, অনেক দিন বাদে আবার ফাইনালি দেখো যাচ্ছি, আর সবাই একসাথে যাচ্ছি। আর এই গাড়িটাতে না মানে সিট ক্যাপাসিটি যেরকম ছিল, মানে আমরা একদম যতজন যে মানে যাবো বলে ঠিক করেছিলাম সবাই একসাথে দেখো একটা গাড়ির মধ্যে পুরোপুরিভাবে এঁটে গেছি। আর এই যে মিঠিকে নিয়ে যাচ্ছি, ওহো মিঠির এই চুলগুলো আর দেখতে পাবো না, মানে কষ্ট লাগছে, আনন্দ তো হচ্ছে ঠিকই, সবাই মিলে একসাথে যাচ্ছি। যাই হোক, এটা একটা নিয়ম, হিন্দুদের নিয়ম, করতেই হবে mundan, তো সেজন্যই আর কি করা। কিন্তু আমার মনটাও খারাপ লাগছে, যেহেতু চুলগুলো আর থাকবে না, হেয়ারস্টাইল করতে পারবো না আমি মিঠির। তো যাই হোক, আমরা এখন দেখো এই যে কামাখ্যাতে এন্টার করে গেছি, মানে কামাখ্যা পাহাড় দিয়ে উঠছি। আর চারদিকের এই যে সিনিক বিউটিটা না আমি খুব এনজয় করি যখনই যাই, আমার এত ভালো লাগে। আর এই যে দেখো আমরা এখন মন্দির প্রাঙ্গণে চলে এসেছি। মন্দির প্রাঙ্গণে মানে মন্দিরের ঠিক বাইরেটাতে আর কি, যেখানটাতে এন্ট্রান্সটা। চারিদিকে তোমরা দেখতেই পাচ্ছ স্টলগুলো আর কি, পুরো ঠাকুরের যত জিনিসপত্র মানে পুজো দেওয়ার যত জিনিসপত্র থাকে সেগুলো একদম পসরা সাজিয়ে বসেছে। আর আমরা সবাই মিলে দেখো এখন যাচ্ছি। তো প্রথমেই যেটা এখন কাজ সেটা হলো কিনি জুতোগুলো রাখতে হবে। তো মন্দিরের ভেতরে আর কি, মন্দিরে মানে ঢুকতেই ওখানটাতেও অনেকে জুতো রাখে, তবে যেটা হয় আর কি জুতোগুলো হারিয়ে যাওয়ার একটা ভয় থাকে, কারণ জুতো খুব উল্টোপাল্টা হয়ে যায়, কারণ এত ভক্ত সমাগম হয় কামাখ্যাতে। আমি আজ অবধি মানে বিয়ের পর থেকে আমি যতবার গেছি আমি কোনোদিনও দেখিনি যে কামাখ্যা মন্দির ফাঁকা, কোনোদিনও আমি পাইনি। ইভেন মানে স্যাটারডে সানডে তো আরও বেশি বেশি ভিড় হয়, উইকেন্ডে তো আরও বেশিই ভিড় হয়, মানে নর্মাল ওয়ার্কিং ডেজেও কখনো খালি থাকে না। তো প্রচণ্ডই ভিড়, আজকে যেরকম ভিড় দেখছি আর সেরকমই ভিড় থাকে। আর ওই দিন আমরা যে গেছিলাম আর কি, তো এই দিনটা হলো কিনা একটা ছুটির দিন ছিল, তো ছুটির দিন যেন ভিড়টা যেন আরও একটু বেশিই ছিল। আর তার সাথে সাথে গরমটাও ছিল। গরমটা মানে কীরকম ধরনের বলো তো, মানে অনেক দিন বৃষ্টি চলেছিল, বৃষ্টির পরে মানে রৌদ্র উঠলে যেরকম একটা বিচ্ছিরি গরম পড়ে না, ভ্যাপসা গরম, তো একদম মানে সহ্য করা যাচ্ছিলো না গরমটা। কিন্তু যাই হোক, যেহেতু আমাদের আগের থেকে ফাইনাল করা ছিল আমরা যাবোই এই দিনটাতে, তো সেজন্যই আর কি এই দিনটাতেই যাওয়া। তো দেখো এখন আমরা এই যে সিঁড়ি দিয়ে উঠছি, কামাখ্যা মন্দিরের সিঁড়ি দিয়ে উঠছি। আমরা এখন কিন্তু জুতোগুলো রেখে দিয়েছি, এখন এই যে মন্দিরের সিঁড়ি দিয়ে উঠছি। আর এই যে দেখো চারদিকে দেখো ভিড়টা দেখতে পাচ্ছ তোমরা খালি লোকের, আর তার সাথে সাথে দেখো এই যে চারদিকে দোকানগুলো মানে স্টলগুলো, এত ভ্যারাইটিস জিনিস পাওয়া যায়, এত চোখ ধাঁধানো জিনিস, মনে হয় কি সব কিনে নিই। কিন্তু দামটাও কিন্তু একদম ওরা পুরো একদম গলা হাঁকিয়ে যায়, কারণ ওরা ভালো মতনই জানে যে পর্যটকরা আসবেই, মানে ট্যুরিস্টরা আসবেই, ভক্তরা আসবেই, আর তারা কিনবেই, সবার চোখে লাগবে। তো ওর জন্য কিন্তু এই কামাখ্যা পাহাড়ের উপরে না জিনিসের দামগুলো একটু বড্ড বেশি লাগে আমার কাছে। তো এখন দেখো আমরা কিন্তু মন্দিরে এন্টার করে গেছি, আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমরা একদম মেইন মন্দিরের সামনেটাতে রয়েছি।
তো এবার আসি মেইন কথায়। আমরা কিন্তু আজকে মন্দিরে ঠাকুর দর্শন করব না। আর ঠাকুর দর্শন করলেও আমি তোমাদেরকে সেটা ভিডিওতে দেখাতে পারতাম না, কারণ ভেতরে কিন্তু একেবারেই ক্যামেরা not allowed. তো আমরা যেটা করব সেটা হলো, আমাদের খুব পরিচিত একজন পান্ডা রয়েছেন, তো তাকে আর কি খবর দেওয়া হয়েছে, তিনি আসবেন। তো তার হাতে আমরা ডালাটা ধরিয়ে দেবো, পুজোর ডালাটা। এই যে দেখো তিনি চলেও এসছেন। তো তার হাতে আমরা পুজোর ডালাটা ধরিয়ে দেবো, আর তার সাথে সাথে যা লাগে আর কি দক্ষিণা সমস্ত কিছু দিয়ে উনি আমাদের হয়ে পুজো দিয়ে দেবেন। আর আমরা আর কি বাইরে বাইরে দিয়ে ঘুরে ঠাকুর প্রণাম করে আসবো, কারণ যেহেতু আমরা একটা উদ্দেশ্য নিয়ে গেছি, আর তোমরা দেখতেই পাচ্ছ ভিড়টা কীরকম ভিড়, কীরকম লাইন আর কি। তো আমরা যে উদ্দেশ্যটা নিয়ে গেছি সেই উদ্দেশ্যটা হলো মিঠির চুল কাটার উদ্দেশ্য। তো আমরা যদি এখন লাইনে দাঁড়িয়ে ঠাকুর দর্শন করতে যাই তাহলে মানে বেলা পেরিয়ে সন্ধে হয়ে যাবে, মানে এতটাই লম্বা লাইন। তো সেজন্য আমরা আজকে আর ওই লাইনে দাঁড়ানোর ভুল করছি না। তো আমরা ওই বাইরে বাইরেই পুজো দিচ্ছি, ওই আমাদের হয়ে পান্ডা পুজো দিয়ে দেবে। তো উনি পুজো দিলে, পুজোটা দেওয়া হয়ে গেলে তারপরে কিন্তু মিঠির যেটা মেন কাজ, আমরা যার জন্য এসেছি মুন্ডানটা, সেই জন্য। আর এই যে দেখো তোমাদেরকে দেখাই, যে বললাম লাইনের কথা, তোমরা দেখতে পাচ্ছ লাইনটা, মানে এই লাইনটা কোথা থেকে যে শুরু হয়েছে, কোথা দিয়ে যে শেষ হয়েছে। তোমরা যারা যারা এসছো কামাখ্যা মন্দিরে এর আগে পুজো দিতে, তারা তো খুব ভালো করেই জানো যে কি ভীষণ পরিমাণ ভিড় হয়। হয়তো ভোর 3টের সময় গিয়ে নিয়ে যদি লাইন দেওয়া যায় তাহলে মনে হয় ঠিকঠাক সময় মতন আর কি মন্দিরে ঢুকে ঠাকুর দর্শন করা সম্ভব। এরপরে আর কি ওই 10টা 11টার দিকে তুমি যদি এসে হেলে দুলে লাইন দাও তাহলে হয়তো বা সন্ধে গড়িয়ে যাবে ঠাকুর দর্শন করতে করতে। তো সেজন্যই আর কি আর ওই লাইনে দাঁড়ানোর ভুল আজকে করলাম না। আর এদিকে দেখো একটু মন্দিরটা ঘুরে ঘুরে দেখছিলাম আর কি, অনেকদিন বাদে আসা তো ঘুরে ঘুরে দেখতেও ভালো লাগে। আর মন্দিরটা পরিক্রমাও করে নিচ্ছিলাম এই সুযোগে আমরা সবাই মিলে একসাথে, মানে মামাম ছিল, মামুনি ছিল, সবাই মিলে একসাথে। আর এই যে দেখো আমাদের ওই পান্ডা আর কি, উনি পুজো দিয়ে চলে এসছেন। আর এখন সবাইকে দেখো উনি যেটা ঠাকুরের জল আর কি কামাখ্যা মন্দিরের মেইনই তো হলো গিয়ে নিয়ে মা কামাখ্যার জলটা, তো সেই জলটা আরও বাকি যা যা রয়েছে আর কি সমস্ত কিছু দিয়ে একটু সবাইকে আশীর্বাদ করে দিচ্ছেন। আর এই আশীর্বাদ পর্ব শেষ হলেই কিন্তু আমরা এখন যাব আমাদের মেইন কাজে, মানে হলো কি নিয়ে মিঠির চুল কাটা, মিঠিকে এখন নেড়ুমুন্ডু করা হবে। তো সবাই আর কি আশীর্বাদ টাশীর্বাদ মোটামুটি নেওয়ার সময়, এই যে দেখো আমার সোনামাটা কি সুন্দর নম করতে শিখে গেছে, ঠাকুর নম করতে বলেছি তো, তার জন্য দেখো এই যে বাপরে বাপ, কি তার ভক্তি, কি তার ভক্তি। আর একটু দেখো ওই যে সিঁদুরের ফোঁটা লাগিয়ে দিয়েছিল পান্ডা, আর এই গরমে ঘামে সিঁদুরের ফোঁটা লেপটে একেবারে মানে একাকার অবস্থা। আর এই যে দেখো কামাখ্যা মন্দিরে এই যে পায়রাগুলো, এই পায়রাগুলো না অনেকেই ছেড়ে দেয় আর কি, তো মানে মুক্তি করে দেয়। আর খুব শিগগিরই হয়তো বা এই সেম কাজটা করার জন্য আমাদের আবার কামাখ্যা মন্দিরে আসতে হবে, কারণ আমার মিঠি হওয়ার আগে আমার এই মা কামাখ্যার কাছে একটা মানত ছিল, সেটা হলো গিয়ে নিয়ে যদি আমি মানে একটা সুস্থ সন্তান লাভ করি, তাহলে মা কামাখ্যার কাছে আমরা 6টা পায়রা মুক্ত করে দেবো। তো হয়তোবা খুব শিগগিরই আবার সেটা নিয়ে আর কি সেই উদ্দেশ্যটা নিয়ে এখানটাতে আবার ঘুরে আসতে হবে। তো যাই হোক, এখন দেখো এই যে চলে এসেছি মেইন কাজ করতে, মানে এই যে মিঠির চুল কাটার জন্য। আর এই যে পুরো মানে সেলুনটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদম কামাখ্যা মন্দিরের ভেতরেই। তো কামাখ্যাতে চুল ফেলবো এই উদ্দেশ্য করে যারা যায় তারা কিন্তু এখানটাতেই এসে চুলটা কাটতে হয়। এখানটাতে একজন আলাদা নাপিত রয়েছেন আর কি, উনি চুল কাটার কাজটা করেন। তো এটা পুরোটাই কিন্তু একদম মন্দির প্রাঙ্গণের ভেতরে, মন্দির ক্যাম্পাসের ভেতরে। তো সেখানটাতে দেখো মিঠিকে নিয়ে এই যে এখন বসে পড়েছি। তো মিঠি কিন্তু এখনও ব্যাপারটা বুঝে উঠতে পারেনি যে কি হতে চলেছে মিঠির জন্য। তো মিঠি এখনও বেশ খুশি, যেহেতু লাড্ডু ছিল, আরও সবাই ছিল আর কি, সবাই মিঠির সাথে হাসাহাসি করছিল, খেলছিল। তো মিঠি এখনও আর কি ব্যাপারটা সম্পর্কে অতটা ওয়াকিবহাল ছিল না, যে মিঠি বুঝতেই পারছিল না ওর সাথে কি হতে চলেছে। কিন্তু আর এই যে দেখো চুলটা কাটা শুরু হয়েছে আর কি, প্রথমে যেটা এক্সট্রা চুলটা সেটা ফেলে দেওয়া হয়। আর এরপরে না মিঠি একটু একটু করে বুঝতে পারে, মানে একটু একটু মানে ভয় পেতে শুরু করে আর কি। তো যেটা হয়েছে, আমি মাম্মামের হাতে দায়িত্ব দিয়েছিলাম পুরো ভিডিওটা যেন মাম্মাম কভার করে, মানে মিঠির পুরো চুল কাটার ভিডিওটা যেন মাম্মাম করে। তো সেরকম মতনই আর কি মামামের হাতেই মোবাইলটা দেওয়া ছিল। কিন্তু শেষের দিকে মিঠি এতটা ভয় পেয়ে যায়, এতটা বেশি কান্নাকাটি শুরু করে দেয় যে পুরো ভিডিওটা আর করা হয়নি আর কি। ওই আর কি প্রথম দিকের অল্প স্বল্প ক্লিপই নিতে পেরেছিলাম, শেষের দিকে না সবাই মিলে মিঠিকে নিয়েই ব্যস্ত হয়ে যায়। তো আর এই কারণটার জন্যই আর কি, যেহেতু একদম ছোট নরম চামড়া, কোথাও যদি কেটে যায়, তো আমাকে না বাড়ির সবাই বরং বারণই করেছিল যে চুল কাটতে হবে না, কোনো দরকার নেই, বড় হলে চুলটা কেটো। মানে আমাদের বাড়িতে অনেক মানে এই সমস্ত নিয়ম কানুনের অত দরকার নেই, অত ধার ধারে না কেউই। তো যেটা আর কি বাচ্চাদের জন্য ভালো সেটাই সবাই সাজেস্ট করেছিল, মিঠির জন্য যেটা ভালো হবে যে দরকার নেই, এত নরম চামড়া, এখনই চুল কাটার প্রয়োজন নেই, ও বড় হলে পরে চুল কেটো। কিন্তু আমার আর কি মনটা খুঁতখুত করছিল, যতই হোক মা তো আমি, নিয়ম যখন একটা সবাই পালন করে, আমাদের হিন্দুদের নিয়ম আমাকেও পালন করতেই হবে। তো আর সবথেকে বড় কথা কি বলো তো, চুলটা যেটা ছিল এর আগের চুলটা নো ডাউট ভালো ছিল, কোনো অসুবিধা ছিল না, কিন্তু চুলটা না বড্ড ছোট বড় ছিল, মানে জন্মের চুলটা তো সমান হয় না, একবার কেটে দিলে যে চুলটা আবার সমান হয়ে বেশ গোজ নিয়ে ওঠে, তো সেই জিনিসটা মিঠির চুলে ছিল না। চুলটাও কিন্তু মিঠির একটু পাতলাও ছিল আর তার সাথে সাথে খুব অসমান ছিল, তো চুল বাঁধতেও সমস্যা হতো, সেজন্য আমার আর কি মানে অর্ধেক চুল তো সামনে দিয়ে পিছন দিয়ে বের হয়েই যেত। তো সেজন্যই ভাবলাম যে চুলটা কেটে দিলে যদি আবার সুন্দর করে যদি একদম গোজ নিয়ে ভালো করে ওঠে, সব চুলগুলো সমান হয়ে ওঠে, তাহলে তো ক্ষতি নেই। তো সেজন্যই আর কি চুলটা কাটতে এখানটাতে আসা, মানে মিঠির এই মুন্ডানটা করার আমার সিদ্ধান্ত এত তাড়াতাড়ি। আর এই যে দেখো যেই না আর কি উনি মাথায় জলটা দিয়ে তারপরে এই যে মানে খুঁটটা লাগানো হয়েছে, মিঠি কিন্তু মারাত্মক ভয় পেয়ে যায়। ব্যথা কিন্তু ও পায়নি, কিন্তু ওই যে ভয়ে ও এত বিচ্ছিরিভাবে কান্নাকাটি শুরু করে যে আমাদের ভিডিওটা ওখানেই স্টপ করতে হয়। তো ওটা দেখলে বিফোর আর এটা হলো গিয়ে আফটার পিক। তো মিঠির কিন্তু মুন্ডানটা শেষ হয়ে গেছে। তো চুল কাটার যে পুরো কমপ্লিট ভিডিওটা মানে সেটা আর করাটা সম্ভব হয়নি, কারণ পরিস্থিতিটা এরকম হয়ে গেছিলো আর কি। তখন আর ওই এত সবাই এত ক্যাওস লেগে গেছিলো, তার মাঝখানে একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করবে, মানে ওই জিনিসটা ওই পরিস্থিতিটা ছিল না। তো সেই জন্য আমরা ভিডিওটা ওখানেতে মামামকে স্টপ করে দিতে বলি, বাদ দে মামাম করতে হবে না, পরে বিফোর মানে আফটারটা আমরা দেখিয়ে দেবো। তো যাই হোক, এখন দেখো এই যে চুল টুল কাটা হয়ে গেছে। এখন যেটা কামাখ্যা মন্দিরে এই যে এই মানে জলাশয়টা আর কি, এটাকে কী কুণ্ড যেন বলা হয় আমার ঠিক মনে পড়ছে না নামটা। তো এখানটাতে আমরা চলে এসেছি। আর এই যে দেখো চুলটা কাটার পরে যেটা চুল অল্প মিঠি সেটা আমার এরকম আঁচলে বেঁধে দেওয়া হয়েছিল, মানে আমি শাড়ি তো পরে যাইনি, চুড়িদার পরে গেছিলাম, তো ওড়নাতে আমি বেঁধে নিয়েছিলাম। আর এখন এই চুলটাকে নিয়েই আর কি কিছু নিয়মকানুন করবেন পান্ডা, তো কিছু পুজো আর্চা মন্ত্রতন্ত্র রয়েছে। তো যাই হোক, আমি আর অভিজিৎ আমরা দুজন মিলে দাঁড়িয়ে মিঠির মঙ্গল কামনায় আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করে নিচ্ছিলাম। আর সমস্ত কিছু নিয়ম যতটুকু যা নিয়ম রয়েছিল একদম ভালো করেই কিন্তু পালন করেছি। আর আমাদের মিঠি যেন খুব ভালো হয়, মানে খুব ভালোভাবে মানুষ হয়, খুব সুস্থ থাকে, ভালো থাকে, বড় হয়, তো আর কি এই ঠাকুরের কাছে চাওয়া, ভালো মানুষ যাতে হয়, এই সমস্ত কিছু চাওয়া। আর এই যে দেখো এখন এই চুলটা এই জায়গাটাতে গিয়ে নিয়ে মানে বিসর্জন দিয়ে আসতে হয়। এই জায়গাটাতেই আর কি প্রচুর আরও অনেক বাচ্চাদের চুল টুল পড়া ছিল। তো যাই হোক, ওখানটাতে গিয়েই আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করে এই যে দেখো চুলটা কিন্তু এখানটাতে বিসর্জন দিয়ে দিচ্ছি। তো যাই হোক, যেই উদ্দেশ্যে আসা সেই উদ্দেশ্যটা আজকে কমপ্লিট হলো। এর আগেও একদিন প্ল্যানিং করা হয়েছিল এই মিঠি চুল কাটতে আসার জন্য। তো যাই হোক, সেদিন খুব বৃষ্টি নেমে গেছিলো আর আমারও কিছু বিশেষ সমস্যার জন্য মন্দিরে আসাটা আর সম্ভব হয়নি। তো সেদিনের প্ল্যানটা কিন্তু ক্যান্সেল হয়ে গেছিলো। তো ফাইনালি যাক, আজকে গিয়ে নিয়ে আমাদের প্ল্যানটা সাকসেসফুল হলো। সবাই মিলে একসাথে আসলাম আর খুব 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 আনন্দ হয়েছে, সবাই যেহেতু একসাথে এসেছি আর আমাদের প্ল্যানটাও সাকসেসফুল হয়ে গেছে। আর এর সাথে পেয়ে গেছে এখন আমার মারাত্মক পরিমাণে খিদে, খালি আমার না আমাদের পুরো পরিবারের প্রচণ্ড মানে সবার এত খিদেতে পেট চৌচো করছিলো, কারণ সবাই আমরা উপোস ছিলাম। তো উপোস করে যেহেতু গেছিলাম তো সেই জন্য আর কি সবার খিদেতে একদম, তার মধ্যে এত গরম পড়েছিল, খিদে তেষ্টায় আমাদের তখন একদম মানে নাজেহাল অবস্থা। তো ওই মন্দির থেকে বের হয়ে ওখানটাতে কয়েকটা খাবারের দোকান রয়েছে, আর ওখানটাতে দেখো এসে বসে পড়েছি। আর এই যে দেখো পুরি, আলুর তরকারি, মিষ্টি, এই আর কি টুকিটাকি খাওয়া দাওয়া, মানে জাস্ট পেটটা ভরিয়ে নেওয়া।
আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও, তোমাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।